আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোহা এন্টারপ্রাইজের আজকের ভিডিওতে আমরা আপনাদের নতুন একটি ঘর দেখাচ্ছি। বেসিক্যালি আমরা লোকাল ভাষায় এই ঘরগুলাকে নাক বারান্দা বা টপ বারান্দা বলি। টপ বলতে যেই ঘরের সামনের অংশে বারান্দা দেওয়া হয় সেটাকে বেসিক্যালি আমরা টপ বারান্দা বা মুখ বারান্দা বা নাক বারান্দা। নাক বারান্দা হচ্ছে এই অংশটা, এই যে নাকের মতো উঁচু দিয়ে দেখতে পাচ্ছেন চালের উপরে বা সিলিং এ, এইটাকে আমরা টপ বারান্দা বা নাক বারান্দা বলি। আচ্ছা দর্শক, এই ঘরটা হচ্ছে ডিজাইনার মডেলের। এটা ঝালর টিন দিয়ে, পেছনের অংশে টিন আছে, সামনের অংশে কাটা কাটা একটা টিন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো করা, এবং কাঠের যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলাতেও ডিজাইন করে দেওয়া হয়েছে কাস্টমারের চাহিদা অনুসারে। এবং আপনারা যদি আরেকটু ক্লোজ আইসা দেখেন যে এটার চালে কিন্তু অনেকে একটা ইয়া করেন যে গরমের দিনে টিনের চালে কি অনেক তাপ হবে কিনা, এই তাপের জন্য কিন্তু আমরা ফোম সিলিং ভিতরের অংশে বসায় দিই পার্ট টু পার্ট। এবং আপনারা দেখতে পাচ্ছেন যদি এটা পরিপূর্ণ প্রস্তুত হয় নাই, আরো কাজ বাকি আছে, এটা কাজ চলতেছে। আর আমাদের অর্ডার অর্ডার কমপ্লিট হয়েছে, সো কাজ চলতেছে। আমরা যদি ভিতরের অংশ আপনাদের দেখাই, আসুন দর্শক, এই হচ্ছে ঘরের জানালাগুলো। আরেকটা বিষয়, আপনারা কিন্তু এই বিষয়গুলো সকল কিছু সকল তথ্য ডিসকাস করতে পারবেন যে আপনি কোন পাশে জানালা চাচ্ছেন, কয়টা জানালা চাচ্ছেন, ঘরের মধ্যের যে পার্টিশন আছে সেই পার্টিশনে কোনো জানালা থাকবে কিনা। এবং এই ঘরের ভিতরেও কিন্তু এটা যথেষ্ট বড়, তেইশা বন্দর ঘর ভিতরে এবং বাইরে বারান্দা তো আছেই। আর এই যে হচ্ছে পার্টিশন, যেমন দরজাটা এক পাশে থাকতেছে, এটা একটা প্রাইভেট রুম বা বেডরুম সিস্টেম আপনি করতে পারেন। এটা হচ্ছে একটা বেডরুমের অংশ এবং বেডরুমও কিন্তু যথেষ্ট বড়। আপনি স্ট্যান্ডার্ড সাইজের একটা কিং সাইজের বেডের পরেও আপনি এখানে অন্যান্য সামগ্রী রাখতে পারবেন বা একটা ছোট ওয়ার্ড্রোব বা ড্রেসিং টেবিল ইত্যাদি থাকতে পারে। আর এটা এটাকে বলতে পারেন আপনি লিভিং রুম বা ড্রয়িং রুম এই টাইপের, প্লাস বারান্দা আছে, বারান্দাকে আপনি ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। অনেকে বারান্দায় খাট বসিয়ে থাকে। এবং এটার সাথে কিন্তু এই পাশে সিঁড়িটা হবে, দোতলায় ওঠার সিঁড়ি, সিঁড়িটা হবে, সিঁড়ির উপরে আপনার সিলিং থাকবে। আপনি চাইলে উপরের অংশ ফোম সিলিং করতে পারেন এবং উপরে যে কোনো কাঠ ব্যবহার করতে পারেন। এবং ফ্লোরে যে ফ্লোর আছে সেই ফ্লোরে আপনি চাইলে লোহা কাঠের ইয়াও দিতে পারেন, পাটাতনও দিতে পারেন, আবার চাইলে মিক্স কাঠের পাটাতনও দিতে পারেন। দর্শক, এইভাবে প্রতিটা ঘরের বিভিন্ন বিষয় নিয়ে আপনি ডিসকাস করতে পারেন। যেমন এই যে খামটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের খাম এবং এই খুঁটিগুলোর উপরে কিন্তু একটা ঘর মূলত দাঁড়িয়ে থাকে। সো খুঁটিগুলো আপনারা চেষ্টা করবেন যে ভালো মানের ইউজ করতে, তাতে করে ঘরের বাজেট সামান্য একটু বেশি কম হলো। সাধারণত এই রকমের একটা ঘর আহ নানান কাঠ নানান টিন ভেদে আপনি চাইলে আড়াই লক্ষ টাকা থেকে সাড়ে চার পাঁচ লক্ষ টাকা, সাড়ে তিন লাখ টাকা দিয়ে স্ট্যান্ডার্ড ঘর এবং খুব প্রিমিয়াম করে করলে, খুব ভালো মানের করলে আপনি সাড়ে চার পাঁচ লাখ টাকা দিয়েও চাইলে করতে পারবেন। তো এটা ডিপেন্ড করে আপনি আলোচনা সাপেক্ষে, নানান প্রতিটা জিনিসের আলাদা আলাদা ব্যাপার আছে যেগুলো আপনারা আলোচনা করলে, পরামর্শ করলে বা এস্টিমেট নিলে পরে সেটা নিতে পারবেন। এরকম খুঁটিগুলোর ব্যাপারে কেউ কম্প্রোমাইজ করবেন না, খুঁটিগুলো এবং টিনটা ভালো নিলে পরে এই ঘরটার স্থায়িত্ব বা লাইফ টাইম বেশি পাওয়া যায়। আর এছাড়াও এই ঘরগুলো আপনি ইয়া করলে কমপ্লিট করার পরে বেসিক যে বার্নিশ বলেন বা বেসিক যে ইয়াটা আছে একবারে সেট করার সময় সেটা করতে হবে। আর ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় আপনি খুব সহজে এটি ট্রান্সপোর্ট করতে পারবেন, কারণ আমরা যে ঘরগুলো যখন এখানে আমাদের কারখানায় বলেন বা আমাদের ভিটিতে যখন আমরা তৈরি করি, এখানে আমরা জয়েন্টগুলো খুব পোক্তভাবে না করে বেসিকটা দিয়ে রাখি জাস্ট দাঁড় করানোর জন্য। আর যখন এটা আমরা ওখানে বসাই তখন কিন্তু একদম পরিপূর্ণভাবে কমপ্লিটলি একদম ভালোভাবে জয়েন্টগুলো সব দেওয়া হয়। এবং এগুলো দেখতে পাচ্ছেন দর্শক যে সব কিন্তু ক্লাম দেওয়া, আপনি খুব ইজিলি এটাকে খুলতে এবং বার করতে পারবেন। এখানে প্যারেক এবং গজাল খুব কমই ব্যবহার করা হয়, যেটা প্রবলেম যাতে না হয় সেই জন্য আমরা এরকম ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করার পরে এরকম নাট বোল্ট দিয়ে ইউজ করা হয়। তো দর্শক, এরকম আরো ভিডিও পেতে, আরো বিভিন্ন সাইজের বিভিন্ন বাজেটের ঘর দেখতে আমাদের তোহা এন্টারপ্রাইজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে দিতে পারেন। এছাড়াও তোহা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব তপু ব্যাপারীর নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে কিংবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা যে কোনো আপনাদের বাজেট অনুসারে ঘরের ব্যাপারে তার সাথে পরামর্শ করতে পারেন। এবং আমাদের আমাদের লোকেশন হচ্ছে কাঠপট্টি, কলাবাগান, লৌহজং, মুন্সিগঞ্জ। এটা মাওয়া থেকে খুব কাছে। আপনারা সরাসরি প্রাইভেট ভেহিকেলে কিংবা সরাসরি মাওয়া থেকে অটোর মাধ্যমে চলে আসতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।